চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে অসুস্থ গরু জবাই করে পাচারের সময় দুই গরু ব্যবসায়ীকে পঁচিশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার রাতে উপজেলার সন্তোষপুর শিলাটলা হাসান আলীর বাড়ি থেকে একটি অসুস্থ গরু জবাই করে নিয়ে যাওয়ার সময় রহনপুর বেলি ব্রিজ সংলগ্ন জায়গায় স্থানীয় জনতার হাতে আটক হয়। পরে স্থানীয় লোকজন প্রশাসনকে খবর দিলে সেখানে উপস্থিত হয়ে আবুল ও টুটুল দুই গরু ব্যবসায়ীকে পঁচিশ হাজার টাকা জরিমানা করেন উপজেলা নির্বাহী officer executive magistrate Nishat Anjum Ananya. এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কাউসার আলী। জব্দকৃত মাংস জনতার সামনে মাটির নিচে পুঁতে ফেলা হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা বলেন, সন্তোষপুর শিলাটলা থেকে একটি অসুস্থ গরু জবাই করে রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে বের হলে রহনপুর বেলি ব্রিজে জনতার হাতে আটক হয়। পরে স্থানীয় লোকজন আমাদেরকে খবর দিলে সেখানে উপস্থিত হয়ে দুই গরু ব্যবসায়ীকে পঁচিশ হাজার টাকা জরিমানা ও জব্দকৃত মাংস মাটির নিচে পুঁতে ফেলা হয় এবং তাদের কাছ থেকে মুচলেখা নেওয়া হয় যে পরবর্তীতে এরকম কাজ যাতে না করে।